আজ এ খবর আমরা নজর রাখছি, অবশেষে আত্মসমর্পণের পর গ্রেপ্তার জয়ন্ত সিং। আড়িয়াদহ কাণ্ডের চার দিন পর গ্রেপ্তার মূল অভিযুক্ত জয়ন্ত সিং। আত্মসমর্পণের পর কেন পুলিশের জালে জয়ন্ত? এই প্রশ্ন তো উঠবেই। কেন জয়ন্ত নাগাল পেল না পুলিশ? কোথায় জয়ন্ত? লাগাতার প্রশ্ন তুলেছিলাম আমরা টিভি নাইন বাংলা। আর তার চার দিন পর অবশেষে আত্মসমর্পণ করলো জয়ন্ত সিং। এই মুহূর্তে বেলগড়িয়া থানায় তাকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারী অফিসারেরা। তারা জানার চেষ্টা করছেন যে ঘটনার দিন জয়ন্তর ভূমিকা কি ছিল, মা ছেলেকে পেটানোর দিন কোথায় ছিল জয়ন্ত, কি তার ভূমিকা ছিল, সেই প্রশ্নই এখন তদন্তকারীরা করছেন জয়ন্ত সিংকে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই খবর সবার আগে টিভি নাইন বাংলাই আপনার কাছে নিয়ে এলো। অবশেষে আড়িয়াদহ কাণ্ডের চার দিন পর গ্রেপ্তার মূল অভিযুক্ত জয়ন্ত সিং। এখন প্রশ্ন উঠছে যে আত্মসমর্পণের পর কেন পুলিশের জালে জয়ন্ত? কেন এতদিন জয়ন্ত নাগাল পেল না পুলিশ? তার মাথায় শাসকের হাত বলে বিরোধীরা তো এই অভিযোগই করছেন। বিরোধীরা আরো অভিযোগ করছেন যে এই গ্রেপ্তারি বা এই আত্মসমর্পণ স্রেফ একটা আইওয়াশ সেটিং। কোথায় জয়ন্ত? লাগাতার এই প্রশ্ন তুলেছে টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা প্রথম থেকে প্রশ্ন তুলেছে কোথায় জয়ন্ত। আমরা বারবার এই প্রশ্ন করেছি যে শাসক দলের নেতাদের মাথায় হাত আছে বলেই কি এই জয়ন্ত সিংকে গ্রেপ্তার করতে চার দিন লেগে গেল? চার দিন পর তাও গ্রেপ্তার নয়, আত্মসমর্পণ করলো জয়ন্ত সিং। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি অর্জুন সিং এর সঙ্গে। অর্জুন বাবু, টিভি নাইন বাংলায় আপনাকে স্বাগত। অর্জুন বাবু, চার দিন পর জয়ন্ত সিং নিজে এসে আত্মসমর্পণ করলো, পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারলো না কেন?
পুলিশ এখানে কিছু, পুলিশ তো এখানে আঙুল হিলানিতে চলে তৃণমূল কংগ্রেসে। মদন মিত্রর রাইট হ্যান্ড অত অস্ত্র ফস্ত্র নিয়ে ছবি তুলছে, ছবি ছাড়ছে। মদন মিত্র বাড়ির মানে পার্সোনাল রিলেশন মদন মিত্রর সঙ্গে। সে মদন মিত্রকে দেখছিলাম উল্টো মানে গান গাইছিল, ওই শিল্পীরা যেরকম গান গায়। তো জয়ন্ত তো সিং তো একদম ও হান্ড্রেড পার্সেন্ট ওই তো খবর নিলে পাওয়া যাবে, বাড়িতেই হতে পারে। তো আজকে ও একটা উকিল নিয়ে গিয়ে সারেন্ডার করেছে, মাধব বলে ব্যারাকপুরে একটা উকিল। সকালবেলায় আমরা এটা খবর পেয়ে গেছিলাম, ওকে নিয়ে গিয়ে সকালবেলা হাজির হয়েছে। তো তো ঘটক চলছে, আপনারা জানেন, এটা তো মিডিয়া আপনারা আছেন কি এলাকার মানুষ একটু নিঃশ্বাস নিচ্ছে। মিডিয়া যদি না থাকতো এই বাংলার মানুষ আর নিঃশ্বাস ফেলতে পারতো না, যা অবস্থা আছে।
অর্জুনবাবু, মদন মিত্র, সৌগত রায়, তাবড় তাবড় নেতাদের সঙ্গে এই জয়ন্ত সিং এর ছবি আছে, কিন্তু আমরা যখন সেই তৃণমূল নেতাদের প্রশ্ন করেছিলাম যে আপনারা কি চেনেন জয়ন্তকে, তখন তৃণমূল নেতারা উত্তর দিয়েছেন যে আমরা অনেকের সঙ্গে ছবি তুলি, কখনো কারো পরিচয় দেখে ছবি তুলি না।
আমি আর কি বলবো, খুবই ব্যক্তিগত ম্যাটার আছে, নালে অনেক কিছু বলার ছিল। এই জয়ন্ত সিং খুবই আপন লোক আছে মদন বাবুর। জয়ন্ত সিং যখন লাস্ট বার অ্যারেস্ট হয়েছিল তার জন্য বাড়ি থেকে খাওয়া বানিয়ে যেত, সবই জানা আছে। ছাড়ুন এইসব, মানে এখানে কোনো, আমি তো একটু আপনাকে বললাম কি যদি মিডিয়া না থাকতো এখানকার মানুষ নিঃশ্বাস ফেলতে পারতো না, এমন অবস্থা আছে।
অর্জুনবাবু, মদন মিত্র বারবার বলছেন যে তৃণমূল নেত্রীর উচিত গোটা দলকে একদম পরিষ্কার করা, দুষ্কৃতীদের একদম সাফ করে দেওয়া। আবার এই মদন মিত্রের সঙ্গে এই জয়ন্ত সিং এর ছবি এবং আপনি যে অভিযোগ করছেন তা আরো বিস্ফোরক।
আচ্ছা, আপনি যদি মদন মিত্র যদি এক বছর দেড় বছরের যদি বাইট দেখেন, যতবার ওখানে ঘটনা হয়ে মদন মিত্র বলে আজকের পরে যদি কোনো ঘটনা ঘটে তাহলে আমি দেখে নেব, আমি বুঝে নেব। আর পরে আবার কিছুদিন মধ্যে আবার একটা ঘটনা ঘটে, আবার একটা তোলাবাজি হয়। ওখানে কামারহাটি উন্নয়ন কমিটি নামে যে তোলা তোলা হয়, আপনি ভাবতেই পারবেন না ওখানকার মানুষের অবস্থা কি আছে। একটা মানুষ, সাধারণ মানুষ ওখানে বেঁচে থাকতে গেলে এদেরকে পয়সা না দিলে কাজ চলে না। আর এই হলো জয়ন্ত, আরো কয়েকজন আছে, তারা ওদের ওর মানে তোলাবাজের টিমের এরা বলতে গেলে ডাইরেক্টর, সিএমডি এরা আছে। এখন কেন কোম্পানি নামে তো তোলা তোলা হয়, এই জন্য এদের এদেরকে ভালো ভালো পদ দিয়ে রাখা হয়।
অর্জুনবাবু, এই মদন মিত্র তিনি আবার আঙুল তুলছেন সৌগত রায়ের দিকে, দমদমের সাংসদের দিকে, বলছেন তার সঙ্গে ছবি আছে, তাকে গিয়ে জিজ্ঞেস করুন, তিনি জানেন কেন না জেনে ছবি তুলেছেন।
সৌগতদা তো চুপচাপ থাকবেন, বলবেন না। যদি সৌগতদা মুখ খুলে বলেন তাহলে আমার মনে হচ্ছে মদন মিত্র ক্যামেরার সামনে আসা বন্ধ হয়ে যাবে। উনি বলবেন না, কেই বলা যাবে।
অর্জুনবাবু, আপনাকে ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা অর্জুন সিং এর সঙ্গে। সৌগত রায় দমদমের তৃণমূল সাংসদ, তিনি এই নিয়ে কি বলেছেন শোনাবো।
জয়ন্ত সিং, জয়ন্ত সিং কিন্তু আজকে আত্মসমর্পণ করলেন, কিছুক্ষণ আগের ঘটনা হচ্ছে জয়ন্ত সিং আত্মসমর্পণ করেছেন পুলিশের কাছে।
ভালোই তো, আত্মসমর্পণ করে থাকলে ভালো, নইলে পুলিশেরই ওকে খুঁজে ধরতে হতো। বাজে কথা। জয়ন্ত সিংয়ের সাথে আমার কোনো ব্যবহারিক সম্পর্ক নেই। আমি শুনলাম একটা ছবি আছে কোথায়, আমি ফুটবল টুর্নামেন্টে প্রাইজ দিতে গিয়েছিলাম, সেইখানে নাকি পিছনে দাঁড়িয়েছিলাম। আমি সমাজ বিরোধীদের নিয়ে গাড়িতে ঘুরি না, সমাজ বিরোধীদের প্রশ্রয় দিই না, ওদের ওপর আমার ভোট নির্ভর করে না। আমি যে জিতেছি একটা সমাজ বিরোধীর উপরও নির্ভর না করে, এবং আমি যে জিতেছি সেটা কোনো জায়গায় কোনো ইলেকটোরাল ম্যালপ্র্যাকটিসের অভিযোগ নেই। কে কি বলেছে আমার কিছু আসা যায় না, কিন্তু ভোটে দল মনোনয়ন দেয় এবং আমি জিতি, এটাই হচ্ছে তথ্য। পরপর দমদমেই চারবার হয়ে গেল।
সৌগত রায় বলছেন যে তিনি কোনো দুষ্কৃতীদের কাঁধে ভর করে সর্বশেষ যে লোকসভা ইলেকশন হয়ে গেল তাতে জেতেননি, কিন্তু ছবি অন্য কথা বলছে। ছবি বলছে যে মদন মিত্র, সৌগত রায়ের মতন তাবড় তৃণমূল নেতাদের সঙ্গে এই আড়িয়াদহ কাণ্ডের মূল অভিযুক্ত জয়ন্ত সিং এর রীতিমতন ঘনিষ্ঠ সম্পর্ক। দেখুন সেই ছবিগুলো, আরো একবার দেখাচ্ছি। সৌগত রায়, মদন মিত্র, তাবড় তৃণমূল নেতাদের সঙ্গে এই জয়ন্ত সিং এর ছবি আছে। যদিও দুই নেতাই কখনো দায় ঠেলছেন একে অপরের দিকে। মদন মিত্র বলছেন অনেকের সঙ্গে ছবি তুলি, কে কোথায় আমার সঙ্গে ছবি তুলছেন আমি বলতে পারবো না। আর সৌগত রায় তিনি বলছেন যে কোনো দুষ্কৃতীদের কাঁধে ভর করে আমি অন্তত নির্বাচন জিতি না। কিন্তু অবশেষে ঘটনা হলো চার দিন পর এই জয়ন্ত সিং সে নিজে এসে বেলঘরিয়া থানায় পুলিশের কাছে আত্মসমর্পণ করলো। পুলিশ তার নাগাল পেল না, তার টিকি ছুঁতে পারলো না। আমরা যোগাযোগ করেছি প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে। অরিন্দম বাবু, টিভি নাইন বাংলা আপনাকে স্বাগত। আমি দীপ রয়েছে আপনার সঙ্গে। এই জয়ন্ত সিং আড়িয়াদহের কাণ্ডের মূল অভিযুক্ত, খুব বড় কোনো দুষ্কৃতী নয় অরিন্দমবাবু, বিশ্বাস করুন, মানে একটা দুষ্কৃতী, একজন গণপিটুনিতে অভিযুক্ত, তাকে গ্রেপ্তার পুলিশ চার দিনে করতে পারলো না, সে নিজে এসে থানায় আত্মসমর্পণ করলো। কি বলবেন
দীপবাবু, আপনি বোধহয় জানেন যে as per the direction of our superior officer বা আমাদের ধরুন মহাশ্বেতা দেবী থেকে প্রত্যেকে, আমি কিন্তু অনেক ডাকাতদের মানে আত্মসমর্পণ করাতে বাধ্য করিয়েছিলাম। কেন? তাদের উপর ট্রিমেন্ডাস একটা প্রেশার ছিল, তারা ছিল ডাকাত, নাম করা ডাকাত, খুনি। আর আপনি যে বললেন, আমি জানি সমস্ত কামারহাটি, বেলঘরিয়া, হুইস কি তার স্ট্যাটাস কি, এটা তো একটা পুলিশের, আমি বলবো সত্যি তো ব্যর্থতা, চেষ্টা করেছে, কিন্তু থানায় যদি আজকে সারেন্ডার করে তাহলে পুলিশ নিশ্চয়ই প্রচেষ্টা করেছে ভয়ে। কিন্তু আমি বলবো যে এই ধরনের ছ্যাঁচকাদের আজকে কোমরে দড়ি বেঁধে আনা দরকার। যদিও হিউম্যান রাইটস বলছে যে না, কোমরে দড়ি বাঁধা যাবে না, কিন্তু অ্যাজ পার the course অর্ডারে কিন্তু তাকে আনা যায়, কারণ দৃষ্টান্ত দেখানো দরকার যে পুলিশ কিন্তু এখন নিরপেক্ষভাবে as per the direction of chief minister আজকে কিন্তু কাউকে রেয়াত করবে না। কিন্তু এটা যে এক্সাম্পল তৈরি করলো, এই এক্সাম্পলটা কিন্তু আমি বলবো প্রকারান্তরে কিন্তু মুখ্যমন্ত্রীকে ডিনাই করা হলো।
অরিন্দমবাবু? একটা দুষ্কৃতী, যে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে পুলিশের চার দিন সময় লেগে গেল, পুলিশ গ্রেপ্তার করতে পারলো না, সে নিজে এসে নিজে এসে আত্মসমর্পণ করলো। আপনার কি মনে হয় এইরকম কোনো দুষ্কৃতী শাসক দলের হাত যদি এদের মাথার উপর না থাকে তাহলে এতটা সাহস পায় বলে?
কি বলছেন আপনি? একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞাসা করুন না, একটা স্কুলে বাচ্চা ছেলেকে জিজ্ঞাসা করুন, এই যে সমস্ত ক্রিমিনাল গুলো, এই সমস্ত দুষ্কৃতকারী যারা আজকে এতদিন ধরে বাঘ বাড়ন্ত হচ্ছে, যাদের জন্য আজকে একটা অদ্ভুত পৈশাচিক প্রবণতা দেখতে পাচ্ছি, তারা আইনকে হাতে নিয়ে নিচ্ছে, তারা তো অবশ্য অবশ্য অবশ্যই রাজনৈতিক ছাতার তলে রয়েছে বলেই তো এত সাহস। আজকে অন্যান্য যারা আছে দেখুন, আপনি দেখুন না, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন বলল যে জলাজমাট ভরাট করতে হলে তীব্র প্রতিবাদ ক্ষোভ করেছে। এক ছেলে একটা ফেসবুকে লিখে পাঠিয়েছে বলে তাকে শিবপুর থানা সাথে সাথে অ্যারেস্ট করে দিয়েছে। আপনি দেখুন আজকে হাইকোর্টে গতকালকে কি রায় দিয়েছে, কি বলেছে, তাকে ইমিডিয়েট ছাড়তে হবে। আমি বলছি যে পুলিশ যদি এখন দুমুখ নীতি নেয়, পুলিশের যদি আজকে দ্বিচারিতা হয়, এটা তো স্পষ্ট যে আজকে রাজনৈতিক নেতাদের ছত্রছায়া আছে বলেই এই সমস্ত নেতাদের হচ্ছে বা এই সমস্ত কর্মীদের আজকে পুলিশ ধরতে ভয় পাচ্ছে। কেন? তাদের কাজ হচ্ছে, তাদের কাজ without any hesitation I can say যে it is crystal clear যে এরা হচ্ছে গিয়ে ভোট যন্ত্র, মানে ভোটের সময় এদের কাজগুলো খালি আপনারা দেখান। আপনারা যে বারবার দেখাচ্ছেন বিভিন্ন টিভি চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি যে কারা ভোটের সময় এত সক্রিয় ভূমিকা নেয়। এই সমস্ত ছেলেরা বাকশক্তি রহিত করা, মৌলিক অধিকারকে খণ্ডন করে যারা নাকি নিশ্চিন্তে তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দেবে, যাতে যারা ভোট না দিতে পারে তারা হচ্ছে এই মেশিনারির মেইন আজকে প্রিন্সিপাল অ্যাকিউজড। অতএব শাসক দল হবেই। অতএব আমি মনে করি ব্যারাকপুরে যিনি কমিশনার আছে মিস্টার অলোক রাজোরিয়া, উনি অত্যন্ত দক্ষ পুলিশ অফিসার। বেলঘরিয়া থানায় যিনি আছেন অত্যন্ত ভালো অফিসার। কিন্তু ইনস্পাইট অফ this কেন হচ্ছে সেটা আপনিও জানেন, সাধারণ মানুষও জানেন।
অরিন্দমবাবু, আপনি একজন অত্যন্ত সফল পুলিশ কর্তা হিসাবে আপনার অনেকটা বড় পিরিয়ড সময় কাটিয়েছেন, একজন পুলিশ অফিসার হিসাবে আপনি কাটিয়েছেন। আপনার মনে হয় যে আজকে বিরোধীরা যে অভিযোগ তুলছে যে এটা নাকি স্রেফ একটা আইওয়াশ, এটা নাকি স্রেফ একটা সেটিং, বিরোধীদের এই অভিযোগ কি যুক্তিযুক্ত?
বিরোধীদের যুক্তিযুক্ত আমি কথা তো আমি নিজেই তো বলছি, আমি নিজে সমস্ত বিধি নিষেধকে উপেক্ষা করে আপনাদের জানাচ্ছি এটা কিন্তু অত্যন্ত অন্যায়। কারণ এই যে ব্যাধিটা, সামাজিক ব্যাধিটা দীর্ঘদিন ধরে চলছে, সেই ব্যাধি আজকে ট্রিটমেন্ট হয়নি বলে আজকে চতুর্দিকে যেখানে খুশি আপনি তখন গুলি করে দিচ্ছেন।
বেশ বেশ অরিন্দমবাবু, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে, আমরা কথা বলেছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে, আমরা কথা বলেছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। তারা এই ঘটনার পর কি প্রতিক্রিয়া জানিয়েছেন শোনাবো।
কোনো রকেট সায়েন্স নেই, এর মধ্যে কোনো বিরাট কোনো বিজ্ঞান প্রযুক্তি কিচ্ছু নেই, এটা জ্যোতিষও হতে হয় না, এটা ডেলি ইস্যু। যারা প্রত্যেক দিন রাজনীতির সঙ্গে যুক্ত মাঠে ময়দানে, তারা এটা প্রত্যেকেই জানেন যে অপরাধীর টাইপটা কি, এখন পুলিশের সঙ্গে তাদের নেগোসিয়েশনটা কি। হ্যাঁ, তো ঘটনাটা হচ্ছে এটা আগে সমস্ত গুছিয়ে নিল, আলোচনা করে নিল, নেতাদের ফিট করে নিল, সমস্ত কথাবার্তা হয়ে গেল, আইওয়াস হয় বিকেলে, আজকে সন্ধ্যের মধ্যে বেল হয়ে যাবে, নয়তো মানুষকে শান্ত করার জন্য দুদিন তিন দিন চার দিন তাকে জেলে রাখা হবে, তারপর আবার স্বমহিমায় পাড়ায় ফিরে আসবে। দেখুন, এখানে সবাই জয়ন্ত সিং।
এসব ফাজলামির কোনো মানে আছে না? এটাতে বোঝা যায় যে সরকারের মনোভাবটা অথবা পুলিশের মনোভাবটা খুব নেগেটিভ। এই ক্রিমিনালরাই তৃণমূলকে চালাচ্ছে, তারাই পুলিশকে চালাচ্ছে, এটা আরো স্পষ্ট হয়ে যায়। গ্রেপ্তার করতে পারলো না, গ্রেপ্তার দেখাতে হলো।
যে খবর আপনাদের জানাচ্ছিলাম, অবশেষে আত্মসমর্পণের পর গ্রেপ্তার আড়িয়াদহ কাণ্ডের মূল অভিযুক্ত জয়ন্ত সিং। আড়িয়াদহ কাণ্ডের পর চার দিন কেটে গেছে, অথচ পুলিশ এই জয়ন্ত সিং এর টিকি ছুঁতে পারেনি। জয়ন্ত সিং এসে বেলঘরিয়া থানায় পুলিশের কাছে আত্মসমর্পণ করলো, তারপর পুলিশের জালে জয়ন্ত সিং। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে কেটে গেল চার চারটে দিন, প্রথম দিন থেকে টিভি নাইন বাংলা এই খবর দেখাচ্ছিল, কোথায় জয়ন্ত, কেন জয়ন্তর নাগাল পেল না পুলিশ, এই প্রশ্ন তুলছে টিভি নাইন বাংলা। আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে। শমীকবাবু, টিভি নাইন বাংলা সবার আগে যে খবর জানালো, জয়ন্ত সিং আড়িয়াদহ কাণ্ডের মূল অভিযুক্ত, সে আত্মসমর্পণ করলো, পুলিশ তাকে চার দিনও কেন গ্রেপ্তার করতে পারলো না?
দেখুন, গোটা পশ্চিমবঙ্গের সামাজিক পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে চারটি সংবাদ মাধ্যম চার ধরনের খবর পরিবেশন করছে। আপনারা বলছেন সে আত্মসমর্পণ করেছে, আর দুটো সংবাদ মাধ্যম তারা বলছেন তাকে গ্রেপ্তার করা হয়েছে, ডানলপে কারোর সঙ্গে দেখা করতে এসেছিল। আমি এখন পর্যন্ত আপনাকে নিয়ে চারজন চারটি সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিচ্ছি, তার মধ্যে দুজন বলছেন গ্রেপ্তার, আর দুজনরা বলছেন যে না, তাকে আত্মসমর্পণ করানো হয়েছে। আসলে বিষয়টা হলো, মদন মিত্র কিংবা সৌগত রায়ের সঙ্গে ছবি থাকাটা কোনো বড় কথা নয়, কারণ আজকে সোশ্যাল মিডিয়ার যুগে যখন সেলফি উঠছে তখন নেতাদের সঙ্গে অভিনেতার ছবি থাকবে, অভিনেতার সঙ্গে দুষ্কৃতীর ছবি থাকবে, এগুলো অত্যন্ত স্বাভাবিক বিষয়। কিন্তু প্রশ্ন হলো, আজকে পুলিশ গ্রেপ্তার করতে পারছে না এবং পুলিশ গ্রেপ্তার করতে পারবে না। এই হাত কামড়ে দেওয়া পুলিশের এত ক্ষমতা নেই যে তৃণমূল আশ্রিত কোনো দুষ্কৃতীকে তারা তৃণমূলের নেতাদের অনুমতি ছাড়া গ্রেপ্তার করতে পারে, অনুমোদন ছাড়া গ্রেপ্তার করতে পারে। কারণ প্রশাসন এবং শাসক দলের মধ্যে যে সূক্ষ্ম বিভাজন রেখাটুকু বাম জমানাতেও অবশিষ্ট ছিল, আজকে সেটা ধুয়ে মুছে সাফ করে ফেলা হয়েছে, সমস্ত মিলিয়ে দেয়া হয়েছে। সুতরাং একটা অনিয়ন্ত্রিত সমাজ, ভয়মুক্ত দুষ্কৃতী, তারা ঘুরে বেড়াচ্ছে চারিদিকে, তারা জানে এই সরকার তাদের কিছু করতে পারবে না, পুলিশ তাদের কিছু করতে পারবে না। হিংসা বাড়ছে, অসহিষ্ণুতা বাড়ছে। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে এই মুহূর্তে আমাদের আর্থসামাজিক রাজ্যের অবস্থা। কারণ এই অবস্থায় প্রত্যেকটা মানুষ অনিশ্চয়তায় ভুগছে। নাও ওয়ান নেভার, দখলদারি, ইজি মানি, যেখান থেকে হোক টাকা তোলো, যেভাবে হোক রোজগার করো, সেইটা তার তার ভাগ নিয়ে সকলকে দিয়ে খাওয়া নিয়ে আজকে ভেতরে সংঘাত তৈরি হচ্ছে এবং তার পরিণতি হিসেবে এই ঘটনাগুলো আমাদের সামনে আসছে।
ধন্যবাদ শমীকবাবু, আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা এই মুহূর্তে যোগাযোগ করেছি তৃণমূল নেতা সোমনাথ শ্যামের সঙ্গে। সোমনাথ বাবু, টিভি নাইন বাংলা আপনাকে স্বাগত। দীপ কথা বলছি আপনার সঙ্গে। জয়ন্ত সিং পুলিশ চার দিন ধরে তার নগাল পাচ্ছিল না, আইনজীবীকে সঙ্গে নিয়ে এসে আত্মসমর্পণ করলো কেন? এত সাহস কোথা থেকে আসে এদের?
দেখুন, কোথা থেকে সাহস আসছে নিয়ে আমি বলবো না, কিন্তু যদি কোনো ভাবে জড়িত থাকে তার শাস্তি সে পাবে। তার ব্যাপারে সে নিশ্চয়ই ভাববে, সে হয়তো বুঝেছে, সেই জন্য আইনজীবী নিয়ে গেছে। তো এটাতে দলের কোনো হস্তক্ষেপ নেই, আর সে জায়গায় নিশ্চয়ই আমরা কিছু বলবো না এটা নিয়ে।
সোমনাথবাবু, জড়িত থাকার মানে সন্দেহ জড়িত থাকতে পারে এই প্রশ্ন এতই কম, কারণ আমরা সিসিটিভি ফুটেজ দেখাচ্ছি, সেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে একজন যুবক, তার মা, দুজনকেই ব্যাপক মারধর করা হচ্ছে, কার্যত গণপিটুনি দেওয়া হচ্ছে। সেই ঘটনায় মূল অভিযুক্ত এই জয়ন্ত সিং, কিন্তু পুলিশ চার দিন ধরে তার নাগাল পেল না।
দেখুন, সেটা তো অনেক জায়গায় অনেক কিছুই আছে। দেখা যায় যে বিভিন্ন জায়গায় অর্জুন সিং এর নাম উঠে আসছে যে তিনি অনেক জায়গায় জড়িত, কিন্তু এখনো তিনি অ্যারেস্ট হননি। বিভিন্ন জায়গা থেকে থেকে কখনো সুপ্রিম কোর্ট থেকে অর্ডার নিয়ে আসে, কিছু নিয়ে আসে। তো পুলিশ তার কাজ করছে, যখন ঠিক সময় হবে সবটাই দেবে, খতিয়ে দেখছিল। এবং যেটা দেখা গেছে, যে অন্যায় করবে তার শাস্তি সে পাবে, সে যেই হোক, যে দলেরই হোক, আর শাসক দলের হোক আর বিরোধী দলের হোক, অন্যায় করলে তার শাস্তি সে পাবে। যদি সেটা প্রমাণ হয় নিশ্চয়ই সেটা অন্যায় শাস্তি সে পাবেই।
সোমনাথবাবু, আমরা ছবি আমরা ছবি দেখাচ্ছি যেখানে সাংসদ সৌগত রায়, মদন মিত্রের মতন তাবড় তৃণমূল নেতাদের সঙ্গে এই জয়ন্ত সিং এর ছবি আছে।
এমনও দেখা যায় যে অনেক দুষ্কৃতী আছে যাদের ছবি আমাদের সাথে পাওয়া যায়। কোনো বিয়ে বাড়ি, কোনো অকেশন, আমরা সাধারণত ছবি মানুষ তুলেই থাকে আমাদের সাথে। সেখানে আমরা বুঝতে পারি না সে মানুষটার মনের ভিতরে কি আছে এবং আগামী দিন সে কি করবে। সেটা না বোঝার কারণেই অনেকেই ছবি তোলে। সেটা একটা সামাজিক স্তরে আমরা সেই ছবিগুলো তুলি। তার জন্য এটা মানে হয় না যে তিনি মদন মিত্র বা সৌগত রায়ের ঘনিষ্ঠ বা উনি তাকে বলেছেন এই ধরনের কর্মকাণ্ড করার জন্য। তো সেখানে যিনি যে করেছেন তার শাস্তি সে পাবে যদি করে থাকে।
ধন্যবাদ, আমরা কথা ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের সঙ্গে। এবার যে মদন মিত্র, যার সঙ্গে এই জয়ন্ত সিং এর ছবি এবং সেই ছবি নিয়ে বিরোধীদের তীব্র আক্রমণ, সেই ছবি নিয়ে কি সাফাই দিয়েছিলেন মদন মিত্র শোনাবো।
না, অ্যাকচুয়ালি সৌগত রায় খোঁচা দিচ্ছেন, কেন দিচ্ছেন সেটা উনি বলতে পারবেন। তবে উনি দুটো লাইনে দাঁড়িয়ে জয়ন্ত সিংকে অভ্যর্থনা জানাচ্ছেন, আবার হাতে হাত মেলাচ্ছেন। মানে সমাজবিরোধীর সঙ্গে একজন রাজনৈতিক নেতা যখন হাতে হাত মেলায়, তাহলে মনে হয় যে তার যে সমাজবিরোধী কার্যকলাপ তাকে তিনি মদত করছেন। এবং তিনি যদি বলেন না জেনে করেছেন, সেটাও নয়, কারণ তিনি প্রথমেই বলেছেন যে একজন বড় সমাজবিরোধী হিসেবে সবাই তাকে চেনে, আমিও চিনি, আমিও চিনতাম। ফলে না জেনে করেননি, ওনার মনে হয়েছে এইসব বলেছেন।
উনি একথাও বলেছেন যে গাড়িতে করে গুন্ডা নিয়ে ঘোরেন না। তা গাড়িতে নিয়ে গুন্ডা নিয়ে আমরাও ঘুরি না, কেউই ঘুরি না। আর এলাকার জনপ্রিয়তা হিসেবে যদি ওনার মনে হয় যে আমাদের জনপ্রিয়তা কমে গেছে, সেটা একদিন মিটিং ডেকে প্রমাণ করলেই হয়। ব্যাপারটা কিছুই না, ব্যাপারটা হচ্ছে সৌগত রায় দিল্লিতে থাকেন, এখানে মাঝে মাঝে রাত্রিবেলা কামারহাটিতে ওনার একটা ফ্ল্যাট আছে ক্লাব রেসিডেন্সিতে, সেই ফ্ল্যাটে উনি থাকেন। তখন উনি যখন আসেন তখন দু তিনজন ওনার কাছে যায় সাইকো ফ্যান্স, তারা ওর কাছে কিছু রিপোর্ট দেয়, তারা রিপোর্ট বলতে পারে না, রিপোর্ট বলে, তো সেই রিপোর্ট দেয়। সেই রিপোর্টটা সেই সময় উনি যেটা শোনেন তার ভিত্তিতেই উনি ফোন করেন। এরকম অনেক কেস হয়েছে, আমি পুলিশকে বলেছি অ্যারেস্ট হলো না, ছেড়ে দিলেন, বলে আপনি এমপি সাহেবের সঙ্গে কথা বলুন, চাপ আছে, চাপ আছে। আমি কী করবো, আমার আমি তো স্বীকার করছি আমার ক্ষমতা নেই। কিন্তু এই ঘটনার পরেও আড়িয়াদহ হয়, যদি আবার সমাজ বিরোধী হয়, এবার যে পেছনে থাকুন না কেন, আমি কিন্তু রাস্তায় নেমে সত্যাগ্রহ করব। এবং দল যদি তখন আমায় বলে, আমি বলবো যে আমায় এই লড়তে শিখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, যিনি বলেছেন অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করবে। সেই প্রতিবাদ যদি নিজের লোকের বিরুদ্ধেও করতে হয় তাতেও পিছপা হবে না। তাই আমিও বলছি, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না। এমপিদের এই থ্রেটে মদন মিত্ররা কুঁকড়ে যায় না, মদন মিত্র তার নিজের জায়গাতেই আছে। এবং ওই পাড়ায় আমি গিয়েছি, উনি কিন্তু যাননি, হয়তো যাবেন ছ মাস বাদে যাবেন, যখন সব ঠান্ডা হয়ে যাবে, কারণ এখন গেলে একটু রিস্ক আছে তো।